ভাই কি করবেন এগুলা মাটি?
এগুলা বই চুলা করে দেওয়া লাগবে।
ওরে আল্লাহ, ভাবি চুলা করে দিবেন আপনি লেজে।
হাই হাই বাবা। হ্যাঁ
কেন আম্মা আছেন? কবিতার বাচ্চা নিতে আনো রিফাত,
হ্যাঁ ভাবি,
কবিতার বাচ্চা নিবো ভাই,
নিয়ে যাও।
নিয়ে যাবো ধরে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখো বাইর করে দিচ্ছি আমি। ওরে মা, বড় হয়ে গেছে, কত বড় হয়ে গেছে। ওরে বাপ রে বাপ, ওজনও আছে। এই তো রিফাত লিয়ে গেল বাচ্চা।
আচ্ছা নিয়ে যাও।
আচ্ছা লিয়ে যাক, রান্না করে আমরা খাই এখন। এ হে হে, চলো বাবা। আজকে আমি রান্না করব কবুতরের মাংসের সাথে এই তো বড়ি আছে আর দেশি আলু দিয়ে আর পেঁয়াজ আছে, এগুলা দিয়ে আজকে আমি রান্না করব। তো সবাই আমার রান্নাটা পাশে থেকে দেখবেন আমি কিভাবে রান্নাটা করি। অনেকে হয়তো বলবেন যে কি কবুতরের মাংস কি বড়ি খায়, তো আজকে আমি নতুন জিনিস দিয়ে রান্না করে দেখাবো আপনাদের। যেহেতু একটা কবুতরের বাচ্চা, মাংসের পরিমাণ কম, তাই আজকে তরকারির ভিতর আমি বেশি করে আলু দিব। আলু বেশি মাংস কম। আমরা আজকে মাংস কমই খাবো, আলু বেশি খাবো আর বড়ি খাবো। প্রথমে আমি তেলে ভাজা নেবো বড়িটা। আল্লাহ কতগুলো তেল দিয়ে দিয়েছি দেখো, মনের ভুলে কি করবো, দিয়ে দিয়েছি যখন তখন ভাজাইলি। এই তো সুন্দরভাবে লাল লাল করে ভাজা নিয়েছি। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই তো আমার পেঁয়াজ লবণ দিয়ে আওড়া লওয়া হয়ে গেল। এখন আমি সব মশলা দিয়ে পেঁয়াজটা আমি কষাই নিব। আর এই তো সব মশলাগুলো আমি এখন দিয়ে দেবো। তো আমার মশলা কষানো হয়ে গেল। এবার আমি মাংস আর আলুগুলো দিয়ে দেবো। আর আপনারা হয়তো বলবেন যে আপু তুমি গরম মশলা তেজপাতা দেওনি, এই তো তেজপাতা গরম মশলা একসাথেই আছে। এই তো আমার মাংস আলু কষানো হয়ে গেছে। এবার আমি ঝোল দিয়ে দেবো। আর ঝোল দেওয়ার পরে আমি বড়িগুলো দিয়ে দেবো ঝোলের পর, যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখি তরকারি হয়ে গেছে নাকি। বিসমিল্লাহ, আগে হাঁড়ি চাউলটা ধুয়ে দিই, দিয়ে তরকারিটা দেখি। আল্লাহ, বড়ি আছে তো ঝোলটা নেবেন এভাবেই নামাই। ধুয়ে দিই। তো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে। এবার আমি মশলার গুঁড়া দিয়ে নামাই নেবো।
একটু ঝোল রাখিছি, টানা যাবে নি, বড়ি আছে তো, বড়িয়ে ঝোল খেয়ে নেবে। আর কবুতরের মাংস একটু ঝোলই খাওয়া দরকার, ভিটামিন। কবুতরের মাংস বড়ি দেওয়ার আলু দেওয়া ঝোল করেছি। আজ নতুন আমি তরকারি একটা রান্না করেছি। তো অবশ্যই সবাই বলবেন আমার রান্নাটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।